আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর বাঁধাকপি ভাজি। তো প্রথমে আমি বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। নর্মালি আমি বাঁধাকপি ভেজে নিচ্ছি, আর বাঁধাকপি ভেজে তারপরে মানে ভাজি করলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর যেহেতু এখন শীত, নতুন নতুন শাকসবজি এসেছে, ভীষণ ভালো লাগে এই বাঁধাকপি ভাজি। আর এটাতে অনায়াসে আমি ভাত খেয়ে ফেলতে পারি, মাছ মাংসের প্রয়োজন পড়ে না। এইভাবে ভাজি করলে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে আমি মিষ্টি কুমড়াও চিংড়ি মাছ দিয়ে ভাজি করলাম। আর মিষ্টি কুমড়া হলো আমার সবচেয়ে প্রিয়। আর মিষ্টি কুমড়াটাও ভাজি করলাম, মিষ্টি কুমড়াও খেতে ভালো লাগে। আর শীতের সবজি, নতুন নতুন সবজি এমনিতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারি না ঠিকমতো, আসলে আমি এত ব্যস্ত থাকি, যেহেতু বড় মেয়ের ছেলে হয়েছে, ব্যস্ততা অনেক বেশি। তাও চেষ্টা করি মাঝে মধ্যে অল্প একটু ভিডিও করে আপনাদের সাথে শুধু অল্প একটু শেয়ার করার জন্য। তারপরেও আজকে একটা ভিডিও দিলাম। যখনই সময় পাই চেষ্টা করি, কিন্তু সারাদিন ব্যস্ততার কারণে সময়ও পাওয়া যায় না আর ভিডিও দিতে পারি না। তো যাই হোক, রান্নাটা করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। যখনই সময় পাই একটু ভিডিও করে রাখি, তারপরে যখন আবার সময় পাই তখন আবার ভিডিওটা রেডি করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর দেখেন মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দুইটাই আমার প্রিয় খাবার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।